রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশিকের ঘরে ঘরে। দয়াল নবীজের সাথে তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা, দুই চোখে মদিনা। জোরে বলুন একটু জোরে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা। আব্বাস তোলা সেনা ওই 500 টাকা দান, কলিজার টুকরা বাবারা রে, 50, 100, 200 করে দিয়ে যান। কিন্তু বাবা যার শেষ ভালো তার সবই ভালো। এই এদিকে হয়েছিল, এই চারটা হয়েছিল এদিকে না, তুমি বেমন কথা কয়ে দিলে, তুমি দেখেছো, তুমি তো ওদিকে আছো, এদিকে দুইটা হয়ে গেছে আর দুটা কলম বাকি আছে, তুমি তো দেখোই নি যে একজন না 500 টাকা, 100 টাকা একজন না, বেরাদার মুসলমান আবার 500 100 করে দাও। বেরাদার মুসলমান মাইক কিন্তু আজকে ঠিক আছে, সুবহান আল্লাহ মাশাআল্লাহ, আজকে চলবে টাকা। বাবা রে 100 করে দুইটা দাও। এবার জীবনী আগাবো। এবার কমিটি রাখো, এই কমিটি রাখো, এরা কইবে যে হামরাকে সাঁটলে তো ওরাকে কে সাঁটবে, ঠিক কিনা? সুবহান আল্লাহ মাশাআল্লাহ। এই ব্রাদার মুসলমান কমিটি রাখা এক জায়গায় করো, এই কমিটি রাখা এক জায়গায় করো। এই কমিটি ভাইরা, তফাজুল ভাই কোথায় কোথায় আসো, তাড়াতাড়ি চলে আসো। এই কমিটি এলাকা ধরে ধরে টেঙ্গামালি করে নিয়ে এসো তো, ডেঙ্গামালি করে ধরে ধরে নিয়ে এসো, আর কমিটিকে ছাড়া যাবে না। কমিটি ব্রাদার মুসলমান দুইটা দান পূর্ণ করো না। এ আব্বা আমার সোনার টুকরা মা বোনেরা রে, তোমরা কিন্তু দান দিতে দেরি করিও না রে মা। দান যদি করো রে মা, আল্লাহর জান্নাতে যাবা। একজন মহিলা দান করেছিল বলে আল্লাহ জান্নাতটা পেয়ে নিয়েছে। একজন মহিলা দান করেছে বলে রে, সে ফাতেমার সঙ্গে জান্নাতে যাবে। কিন্তু ওই ভলান্টিয়ার, ওই টুপিটা বাদ দাও, ওদিকে দুটা বাপ 100 দিবে, আমাকে ডাকছে, আমি কিন্তু লাফিয়ে চলে যাবো। দাও এবার দাও, কে যে ডাকছে আমি নিজেই জানি না। দাও, না না আমি লাফিয়ে নিয়ে চলে আসবো, পকেট থেকে বের করে নেবো। দাও দাও 100 করে দাও সোনা মানিকের আমার। এবার ভলান্টিয়ারকে ধরে নিয়ে এসো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আমার ও আমার মা বোনেরা শোনো রে, হযরতে বেলাল দোকানদারি করছো তুমি, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দেখছো এরকম হোক, এরকম আশিক, আশিক যদি হয় এরকম আশিক হতে হয়, দোকানদারি করে যতটুকু লাভ হবে সব লাভ আল্লাহর ঘরে মসজিদে দিয়ে দেবে। জোরে বলুন নারে তাকবীর, নারে রিসালাত। এরকম আশিক হোক, আশিক বেলালের মতো এত আশিক যদি হইতাম, দেশ দুনিয়া টাকা পয়সা সব কিছু ছাড়ি আমি মদিনা যাইতাম। ব্রাদার মুসলমান আমার, ও আমার কলিজার টুকরা বাবারা রে, এইরকম আশিক হন, দোকানে যত টাকা লাভ হবে আল্লাহর ঘরে দিয়ে দেবে বাবারা।
হাজরাতে বেলাল লঙ্কার আঘাত সহ্য করলো। সকালে বলে, উমাইয়া রে, আমাকে ছেড়ে দে রে উমাইয়া, ছেড়ে দে। উমাইয়া মা বলে, না না বেলাল, ছাড়া যাবে না, তুমি শুধু একবার নবীর কলমা ছেড়ে দাও। হারামি উমাইয়া বলে, বেলাল, মক্কাতে যত মেয়ে লোক বড় বড় রয়েছে, মক্কাতে সুন্দরী যত মেয়ে রয়েছে, সেইগুলোর সাথে তোমার বিয়ে দিয়ে দেব। ওরে বেলাল, মক্কার বাদশাকে তোমাকে দিয়ে দেব, মক্কার বাদশার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব। ওরে বেলাল, নবীর কলমা ছেড়ে দাও, মক্কার অর্ধেক রাজত্ব তোমাকে দিয়ে দেব। হাজরাতে বেলাল বলেছিল, উমাইয়া শোনো, আমার ভালো মেয়ের দরকার নাই, আমার টাকার দরকার নাই, আমার মক্কার বাদশার দরকার নাই, আমার একটাই দরকার, সেটা হলো আমার দো জাহানের নবী। বাবা গো, আপনাদেরকে জীবনী শোনাবো বাবা, কিন্তু টাইম পাই না, বুঝতেই তো পারছেন বাবারা। কেন বলেন তো? আমাকে সব দিকে ধ্যান দিতে হচ্ছে সোনামণি, বলেন দিতে হচ্ছে না? ছোট্ট হুন্ডা মাথা নিয়ে সব দিকে ধ্যান দিতে হচ্ছে। জীবনী এদিকে করছি, কিন্তু আমার ধ্যান কিন্তু অন্যদিকে চলছে, কেমনি করলে কেমনি করা যায়। বাবা, আল্লাহর ঘর মসজিদটা তো তৈরি করতে হবে বাবা। মাঝে মাঝে জীবনী চাল।